D A নিয়ে বড় ঘোষণা রাজ্যের, সরকারি কর্মচারীদের জন্য সুখবর। জামাই ষষ্ঠীর আগেই সরকারি কর্মচারীদের জন্য সুখবর, বড় কথা রাখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। D A নিয়ে বড় ঘোষণা করলেন রাজ্য সরকার। কি জানালো নবান্ন? লোকসভা ভোটের আগেই D A বাড়িয়ে চার শতাংশ করেছিল রাজ্য সরকার। পয়লা মে বর্ধিত পেনশনভোগী এবং শিক্ষক শিক্ষিকাদের তা পেতেও শুরু করেছিলেন তারা। এর মাঝেই নয়া ঘোষণা করল অর্থ দপ্তর। তারা জানিয়েছে, বর্ধিত হারে ডিএর সুবিধা পাওয়া যাবে পয়লা এপ্রিল থেকেই। মনে করা হচ্ছে আগামী মাসের বেতনের প্রতিফলন থাকবে। উল্লেখ্য, মের বদলে এপ্রিল থেকে কার্যকর করবে বর্ধিত হারে D A. Lok Sabha ভোটারের প্রচারে গিয়ে এ কথা জানিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আমি আলোচনা করে ঠিক করলাম, পয়লা মে থেকে নয়, পয়লা এপ্রিল থেকে টাকাটা দেব। পয়লা মে যখন বেতনের টাকাটা হাতে পাবেন তখন সঙ্গে সেই বর্ধিত ভাতাও পাবেন। ভোট মিটতেই সেই কথা রাখলেন মমতা বন্দ্যোপাধ্যায়। লোকসভা ভোটের আগে বিধানসভায় রাজ্য বাজেটের সুখবর শোনান অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। ফলে চলতি বছর রাজ্যের মোট আট শতাংশ D A বৃদ্ধি পায়। কথা ছিল দু হাজার তেইশ দু হাজার চব্বিশ অর্থবর্ষের শুরু থেকেই নয়া হারে মহার্ঘ ভাতা পাবেন রাজ্য সরকারি কর্মীরা। নতুন হারে D A বৃদ্ধির ফলে কেন্দ্রীয় হারে ডিএর সঙ্গে ফারাকও কমে দাঁড়ালো বত্রিশ শতাংশ। পয়লা মে থেকে নয়া হারে D A কার্যকর হওয়ার কথা ছিল, কথা মতো তা কার্যকর হয়েছে। এর মাঝে নয়া ঘোষণা, মে নয়, বর্ধিত হারে D A April থেকেই কার্যকর হয়েছে। স্বাভাবিকভাবেই জামাই ষষ্ঠীর আগে এই খবরে উচ্ছ্বসিত কর্মীরা।